আহ, দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস।
আজকে কি কর্মসূচি আপনাদের চলছে?
আহ, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে একত্রিশতম উত্তর দিনাজপুর জেলা অ্যাথলেট মিট এবং এখানে আহ, ব- সমগ্র রা- জেলার চারশো জন প্রায় অ্যাথলেট অংশগ্রহণ করছে। আজকে দুপুর দুটায় এই ইভেন্ট আমাদের শুরু হলো। আহ, আজকে থাকছে আন্ডার ফোরটিন এজ গ্রুপের সমস্ত ইভেন্ট, সেই সঙ্গে সমস্ত বিভাগের জ্যাভলিন থ্রো হচ্ছে এবং আগামীকাল রেস্ট অফ the events আগামীকাল হবে সকাল আটটা থেকে।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
মুখের উজ্জ্বলতা একদম নেই, রুক্ষ হয়ে গেছে, অনেক ক্রিম ব্যবহার করেছেন, মুখের দাগ কমছেই না, ব্রণ হয়ে গর্ত হয়ে গেছে, আঁচিলের মতন সারা মুখে ছড়িয়ে পড়েছে, তাহলে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে স্কিনের যে কোনো সমস্যায়। বিশদ জানতে কল করুন nine four seven six one six six eight eight one এই নম্বরে।